আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক চিকিৎসা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের তদবিরটি হলো কিভাবে আপনি গায়েবী মদদে রুজি বৃদ্ধি করবেন, আপনার রিজিককে আপনি কিভাবে গায়েবী মদদে বৃদ্ধি করবেন। তাই দেরি না করে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রতিবার ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান। আজকের এই তদবিরটি অনেক একটি শক্তিশালী তদবির। যদি আপনি এই তদবিরটি যদি পালন করেন, ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে গায়েবি মদত মদদে রুজি বৃদ্ধি হইবে। এই তদবিরটি ব্যবহার করার নিয়ম, যদি কোনো ব্যক্তি নিম্নোক্ত নকশাটি লিখিয়া রূপার মাদুলিতে ভরিয়া সঙ্গে ধারণ করে, তবে আল্লাহর রহমতে তাহার জন্য গায়েবী মদদে রিজিক আসিয়া পৌঁছাবে। সুতরাং এই তদবিরটি আপনি ব্যবহার করার আগে আপনি কারো কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, অথবা কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। যদি আপনি এই তদবিরটি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে আপনাকে সাহায্য করা হবে। আসসালামু আলাইকুম।